কেউ পাশে থাকে না, সময়টা শিক্ষা দেয় কে আপন আর কে পর। চুপ থাকা মানে হারা নয়, সময়ের অপেক্ষা। যে জীবন বুঝল সে আর কারোর সাথে হিসেব করে না। সব কিছু পাওয়ার নাম জীবন না, কিছু হারিয়ে বাঁচার নাম জীবন। চেষ্টা করো, ব্যর্থ হলে শিখবে, থেমে গেলে কিছুই পাবে না।
চেষ্টা করো, ব্যর্থ হলে শিখবে, থেমে গেলে কিছুই পাবে না।
যে মানুষ হাসে, তার বুকে লুকানো থাকে হাজারো কষ্ট।
যে মানুষ হাসে তার বুকে লুকানো থাকে হাজারো কষ্ট।
কিছু সম্পর্ক শেখায় কিভাবে একা বাঁচতে হয়।
কিছু সম্পর্ক শেখায় কিভাবে একা বাঁচতে হয়।
জীবনের সবচেয়ে বড় ভুল সবাইকে নিজের মতো ভেবে ফেলা।
জীবনের সবচেয়ে বড় ভুল সবাইকে নিজের মতো ভেবে ফেলা।
জীবন শেখায় কিন্তু অনেক দামে।
জীবন শেখায় কিন্তু অনেক দামে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মন খারাপের কিছু কারণ থাকে, অনেক সময় দেখা যায় যে অনেক কারণ থাকে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন।
তো আজকে মন খারাপ নিয়ে আমরা দুই বান্ধবী মিলে চলে আসলাম ঘুরতে।
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে একটু সুন্দর একটা ওয়েদারে ঘুরতে বের হলাম।
একটু পার্কে ঘুরবো, টুকটাক খাবার দাবার খাবো।
আসলে বাসায় থাকতে থাকতে যখন আমরা অনেক বোর হয়ে যাই, আর আমি একা কেন জানি বের হতে পারি না, তো আমরা দুই বান্ধবী মিলে চলে গেলাম একটু পার্কে ঘুরবো, একটু নিজে একটু নিজেকে সময় দিব।
আর এখানে রাস্তার পাশে দেখছিলাম অনেক কম দামে কিছু বাচ্চাদের গেঞ্জি পাওয়া যায়, সেগুলো নিয়েছিলাম। আর মাঝে মধ্যে দেখা যায় যে একা একা ঘুরতে কেন জানি আমার একদমই ভালো লাগে না।
আর মাঝে মধ্যে আমরা এ ধরনের করি, কেননা বাসায় থাকতে থাকতে সারাদিনে একটা একঘেয়েমি চলে আসে, কেন যেন বাসা থাকতে আর ভালো লাগে না।
সেজন্য আমি কাউকে না কাউকে সাথে নিতে হয় ঘোরার জন্য। বলা অনেকে বলবেন কেন ভাইয়া যেতে পারে না। আসলে ভাইয়া তো সবসময় কাজ থাকে, আমার সাথে চাইলেও বের হতে পারে না।
সেজন্য মাঝে মধ্যে ঝটপট করে রেডি হয়ে দুই বান্ধবী মিলে চলে যাই, একটু আড্ডা দিব, গল্প করব, আর কিছু টুকটাক খাবার দাবার খাবো।
আর এটা আমার পার্সোনাল, যখন আমি ঘোরাঘুরি করে তখন সবসময় তো ভাইয়াকে নিয়ে যাওয়া সম্ভব না। সেটা আমার একান্ত পার্সোনাল ব্যাপার, যার কারণে সেটা সব কিছু শেয়ার করা যায় না ভিডিওতে।
সেজন্য হঠাৎ প্ল্যান ছাড়াও বের হয়ে যাই আমরা দুই বান্ধবী।
আর এখানে আমি চলে আসলাম ওরিয়েন্ট রেস্টুরেন্টেতে।
তো চলে গেলাম ওরিয়েন্টের রেস্টুরেন্টেতে। সেখানে গিয়ে আমাদের পছন্দের জায়গা বলতে পারেন, পছন্দের খাবার বলতে পারেন, চিকেন।
সেখানে গিয়ে গ্রিল পরোটা খাবো, সাথে এখানে মজার চা খাবো।
তো আমরা চিকেন দেখে হাসছিলাম, দিনে দিনে এটার কোয়ান্টিটি এতটাই ছোট হয়ে গেছে, সেজন্য একটু হাসাহাসি করছিলাম, দেখছিলাম এত ছোট কেমনে হলো, গত সপ্তাহে খেয়েছিলাম তখন আরও বড় ছিল, এখন কেন যেন ছোট করে ফেলছে।
আর এখানে আমরা হাসছিলাম কেননা এই চিকেনের কোয়ান্টিটি দেখে এতটা হাসি পাচ্ছে, দিনে দিনে এত ছোট হয়ে যাচ্ছিল চিকেনের পিসগুলো। আর আমরা এটা নিয়ে অনেক হাসাহাসি করছিলাম। কিছু অসাধু ব্যবসায়ী এভাবে মানুষকে ঠকিয়ে ওরা এভাবে ওদের বিজনেসটা চালায়।
আসলে ব্যবসা বলা যায়, মানুষের ব্যবসাটা তো হচ্ছে এরকম, মানুষকে ঠকিয়ে কে উপর উঠবে সে চিন্তায় মানুষ অস্থির।
আসলে মানুষকে ঠকালে উপর আল্লাহ তাকে ঠকাবে, এটাই বাস্তব, এটাই চরম সত্য।
আর দিনে দিনে জিনিসপত্রের দাম তো বাড়ছে, সেই সাথে সাথে কিছু অসাধু ব্যবসায়ী
যাই হোক, খাবারের প্রসঙ্গে বলবো, ওরিয়েন্টে চা আমার কাছে বেশি ভালো লাগে।
দুর্বলতার সুযোগ নিয়ে মানুষের সাথে এভাবে ধোঁকাবাজি করছে।
ওদের গ্রিলেজ বা টিক্কার চেয়েও আমার থেকে চাটা বেশি ভালো লাগে।
যাই হোক, আলহামদুলিল্লাহ খাবার খেয়েছিলাম খুবই মজা করে, খুবই তৃপ্তি করে।
তাও মজা করে আলহামদুলিল্লাহ খেলাম। আর আমরা খুবই এনজয় করছিলাম খাবার নিয়ে, খুবই তৃপ্তি সহকারে খাচ্ছিলাম, কেননা হাতে অনেক সময় ছিল।
আর আমরা দেখা যায় যে কখনো মন খারাপ হলে আমরা দুজন চলে যাই। আর কেন জানি আমার একা ঘুরতে একদমই ভালো লাগে না, কাউকে না কাউকে সঙ্গী লাগে।
আর বাচ্চাদেরকে তো সবসময় নেওয়া যায় না, ওদের লেখাপড়া থাকে, সব কিছু থাকে। তো বাচ্চাদেরকে প্রাইভেটে দিয়ে তারপরে আমরা চলে আসলাম একটু ঘুরতে।
তো আমার বান্ধবী একটু ফ্রি থাকে, যার কারণে ওকে নিয়ে যাই। তো মাঝে মধ্যে এভাবে ঘুরতে বের হয়ে আর নিজের মনের ভিতরে যে কষ্ট থাকে সেটা মনে হয় যেন কিছুক্ষণের জন্য আমি বিরতি দিতে পারি।
আর কিছু টুকটাক কেনাকাটা করেছিলাম, সেটা নাইবা শেয়ার করলাম। তো এখানে আমরা গল্প করতে করতে খাচ্ছিলাম, একটু হাসাহাসি করছিলাম।
সেজন্য দুই বান্ধবী মিলে চলে যাই, একটু ঘুরবো, খাবো, একটু গল্প আড্ডা আড্ডা দিব।
এই লেগ পিস দেখে গত সপ্তাহে দেখেছিলাম এটা অনেক বড় পিস, এখন এটা কীভাবে ছোট হয়ে গেল।
আর এখানে তো এখানে চায়ের কথা কি বলবো, এক কথায় অসাধারণ, খুবই মজা করে চা খেলাম।
ওরিয়েন্টের চায়ের কথা কী বা বলবো, এক কথায় অসাধারণ, আমার খুবই পছন্দের চা।
আজকে ভিডিওটি চা খেতে খেতে বিদায় নিব।
তো আমি বলেছিলাম ভালো করে একদম বেশি করে দুধ দিয়ে চাটা যেন দেয়, গরম গরম চা দিয়ে আজকের ব্লগটি শেষ করব।
কেমন হয়েছে আজকের ব্লগটি অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
কেমন হয়েছে আজকে ব্লগটি অবশ্যই কমেন্টে জানাবেন।
আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।